আমি কোন আমার বন্ধুর পোলার বাপ হইছে, যার কারণে হচ্ছে। So hey guys, what is up, কি অবস্থা সবার? এটা কি হইলো সোহান? এটা কি করছো?
দাঁড়া,
আয় হায়, বাস্তা বাস্তা। এই হচ্ছে আমাদের রুমের অবস্থা। আজকে ব্লগ হচ্ছে কাপড় চোপড় দিতে দেবো guys and daily lifestyle blog. এখন এটা যে বাংলা জরিমানা দিব কে?
আছে।
So hey guys, what is up, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel Shahriya Mehedi. You are watching daily lifestyle vlog in Italy. So right now after long time তোমাদের সাথে ব্লগ শেয়ার করতেছি এন্ড আজকে হচ্ছে daily lifestyle vlog. And right now এখন আমরা যাবো হচ্ছে প্রিক্সে মাটি আনার জন্য। এন্ড আজকে ব্লগটা দেখতে থাকো। এন্ড অনেকগুলো কাজ আছে এন্ড এই কাপড় চোপড়গুলো সব ধুইতে হইব। এন্ড নিচে কাপড় চোপড় আছে, এন্ড কাপড় চোপড় আছে এন্ড এই আর কি। সো একটু পর তোমাদের সাথে কথা হইতেছে। So let's. And guys, সামনে হচ্ছে মাটির বস্তা। এখন এটাতে মাটির বস্তা নিয়ে নিবো, দেন পানি নিবো এন্ড অনেকগুলা জিনিস নিবো। সবগুলোই দেখতে পাচ্ছেন। সোয়ান, মাটি পুরাও।
বেশ বালি নাই
এটা 20 কেজি না তো আপু, এটা 25-20 লিটার। এন্ড অলরেডি আমরা আমাদের বাসায় চলে আসছি গাইস। ও এন্ড গাইস, এখন আমরা হচ্ছে মহাব্বত শরবত বানাইতেছি, যেটা হচ্ছে অনেক গরম, যার কারণে হচ্ছে আমরা এখন মহাব্বতের শরবত বানাইতেছি না সোহান? আসতে চিনি দাও, চিনি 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 ছাড়া হইতো না।
আমি দেন তো, আমি জানি না।
Right now guys, এখন আমরা যাচ্ছি হচ্ছে প্রাতুর মাঠে জসরাতে। এন্ড অনেকগুলা জিনিস তোমরা মিস করছো, যেটা হচ্ছে ব্লগে আমরা শুট নেই নাই। এন্ড আজকে অনেক বৃষ্টি হয়েছে, আমরা এতক্ষণ বৃষ্টিতে ভিজছিলাম, কিন্তু হচ্ছে মানে বৃষ্টি উপভোগ করছি, ভিজি নাই। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে প্রাতুরতুলা বালেতে। এন্ড আমার সাথে আছে রিফাত, এন্ড পিছনে আছে বাদন। বাদন তো তোমরা দেখতে পারতেছো না। এন্ড মামা একটু আসতে চালা, হালার তো আইতে আর জীবন শেষ হয়ে যাবে। ও ফ্রা বেলুচে। সো গাইস, চলো আমরা যাই এখন হচ্ছে প্রাতুল্লাহ বালেতে। এন্ড মজার ব্যাপার যেটা হইছে, বাদন আমার মনোপাতিনো দিছি, বাট দশের উপরে টানি তোলে না মনোপাতিনো। So enjoy some cinematic shots, so let's go সবাই। এন্ড সামনে আছে আমগোর গ্লোবাল জুবায়ের।
এন্ড এটা সিক্রেট থাক গাইস, এটা পরে কইতাছি, সবার ফেস নেওয়া যাবে না। বন্ধু কেমন আছো তুই? তো গ্লোবুর একটা বন্ধুর দিন তুই গ্লোবুলে পারছস। এন্ড পিছে আছে হচ্ছে বাদন, বাদন এখন আইতাছে গাইস। এন্ড নির্বাণ শেখ কমেন্টস তো একটা দিল। এন্ড এটা হচ্ছে আমরা পাপ্পু ভাই, কি অবস্থা? যে কিছু নষ্ট থাকে না, এই হচ্ছে একটা।
ঢুকা দে।
সো আমরা এখন মামা জসরা ব্যাগটা রাখে বাসায়, জসরা যাইতাছি সবাই আয়। এন্ড এই হচ্ছে আমাদের মাহিম, যে হচ্ছে ফেনীর মাফিয়া।
বড় ভাই দিয়ে
জুবের বড় ভাই, তুমি দেখো নাই, তুমি বাইরে দেখো নাই। সো গাইজ একটু পর হচ্ছে তোমাদের সাথে আরো সবকিছু শেয়ার করতেছি। So let's go. আজকে আমরা জসরাতে যাইতাছি, মানে গত সপ্তাহে গেছি, আবার আজকেও যাইতাছি। আজকে সব ডিরে লয়ে যাইতাছি। এই যে গাইজ দেখো, এই যে সাজ্জাদ চাইতে গেছে মামা, আমি খুলি নাই, তে খুলছে। তুই কার দায়িত্ব দিয়ে গেছস? দায়িত্ব কার?
জানি জিনিসটা আমি এমন আনছি, এটা খুললে রবীন্দ্রনাথ আমি তারা খুললে।
এই এক খাওন লই হচ্ছে সব কাহিনী। এই যে সব দুশ্মন ভাইয়ের এন্ড মাহিম, এই যে এই মাহিম, তুই তোর মুখ খোল, তোর মুখ খোল।
আমার কাছে খাওয়াইছে, আমার জন্য দোয়া করিস, ভবিষ্যতে আরো এনে খাও।
না না, আমার বন্ধুর পোলার বাপ হইছে, যার কারণে হচ্ছে আমাদেরকে মিষ্টি মুখ করাই যাচ্ছে।
মুহের ভিতরে বড় নয় বেটা, মুহের ভিতরে লাগাইছিস বেটা, যা যা মুহ লাগাই দে।
সিঙ্গারি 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 কাটিং আবার কমে দিছ।
এই যে অলির অবস্থা দেখ।
মুজিস না বেটা,
What the fuck?
না পেরে ফুল ধরস কি লেগে?
ভিডিও শুরু আগে তো কর।
হ্যাঁ, ওর কোমাটা দেখা। ইয়ো ইয়ো,
তোর উচিত ছিল কি জানেন?
মায়ের দোয়া। বাংলাদেশ টিমের ওনার হচ্ছে উনি, যে অনেক দুঃখে আছে। আজকে বাংলাদেশ টিম ঠকছে।
অন্য মায় দেখলে তুই জাঙ্গিয়া পিনবি না? জাঙ্গিয়া কেন পিনবি না?
হন তুই জাঙ্গা ফিনবি না কি লেগে, ঠিক আছে?
তোর বার্থডে গেছে, কাম করে বলবি না আমরা তোর জাঙ্গিয়া গিফট করি। ফার্মেসির এটা বলার পরে ফার্মেসি জাঙ্গিয়া দিতে শুরু করছে।
মামারে
তুই মনে রাখবি সবসময় মার হাতের পিঠার থেকে মাসির হাতের পিঠা মজা লাগে বেশি, ঠিক আছে? হন মার হাতের পিঠার থেকে মাসির হাতের পিঠা মজা লাগে। আর আর
শুরু তুমি মাধ্যম উঠো তুমি।
এ এদিকে আসেন, এ পোলাপাইন। হ্যাঁ।
গাইস, এখন আমরা জসরা মেইন পয়েন্টে চলে আসছি। এন্ড সামনে হচ্ছে আমাদের সেই বাম্পার কার ড্রাইভ। ইয়েস, তুমি এনে কারো তো খুঁজা একটা পাইবা না, একটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এন্ড গাইজ আমি হচ্ছে এখানে অলির প্লেয়ার এন্ড খুব সেফলি আমি ফোন এন্ড আমরা ড্রিফটে আছি, আমার ফোন না পড়লে চলে। স্পিড কম হয় না, স্পিড কম। মামা আরে চারিদিকে আমার খাইলো।
Dai, dai, All'acquisto, all'acquisto. Diamo inizio alla serata.
আমরা এখন আছি পাদোভা পার্তোলা বালে এখানে মেলা হচ্ছে, অনেক সুন্দর ভিউ। তোমরা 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 দেখতে পারো সবাই, অনেক সুন্দর ভিউ।
যেটা ইটালিয়ান ভাষায় কি কয়?
দেখো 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 দেখো,
<laughs> দেখাই তো, কারে দেখাই তো না, ওইটি আন্টি বাদ দাও, ওইটি বাদ দাও।
ওই যে দেখো সামনে দেখো,
সো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে বাসায়, কারণ হচ্ছে টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে। আর এখন বৃষ্টির দিন, বৃষ্টি নামতে পারে, বাইরে না থাকাই ভালো, বাইরে না থাকাই ভালো।
এন্ড ওই যে পানি দেখতে পারতেছো, বাইরে না থাকাই ভালো, ঘরের ছেলে ঘরে যে ফিরে যাওয়া ভালো।
হ্যাঁ, রাত 8টার আগে বাসায় যাবা গা। কিরম মোবাইল কো?
আয় হায়, আর গেছে মোবাইল এখন 10টার উপরে বাজতেছে। এক একজন মানে পোলাপান সব দৌড়ে ট্রাম ধরছে। এন্ড এটা মেবি উলতিমো tram, I don't know.